আজ থেকেই শুরু হলো সারা বাংলাদেশে এইচএসসি পরীক্ষা। আর সেই এইচএসসি পরীক্ষাকে কেন্দ্র করেই Kushtia ছাত্রদল করেছে help ডেস্ক। help ডেস্কে শিক্ষার্থীদের জন্য রয়েছে ফ্রিতে কলম, পানি, স্যালাইন, মাস্ক, টিস্যু সহ আরও বিভিন্ন জিনিস এবং অভিভাবকদের জন্য রয়েছে বসার সুব্যবস্থা।
আমরা Kushtia সরকারি কলেজ ছাত্রদল আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা সাধারণ শিক্ষার্থী এবং অভিভাবকদের জন্য এখানে তথ্য সহায়তা কেন্দ্র ছাত্রছাত্রীদের জন্য এবং অভিভাবকদের জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমরা হচ্ছে পানি, saline, tissue, mask, hand sanitizer, কলম এগুলো বিভিন্ন উপকরণ সামগ্রী রেখেছি এবং আমরা এভাবে কাজ করে ছাত্রদলকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। সবসময় সার্বক্ষণিক সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমরা কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে Kushtia সরকারি কলেজ ছাত্রদল প্রত্যেকবারের ন্যায় আপনারা দেখেছেন, আমরা অ্যাডমিশনের সময়, মানে অনার্সের অ্যাডমিশন ছিল Kushtia সরকারি কলেজে, তখনও Kushtia সরকারি কলেজ ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল এবং বিভিন্ন সময় বিভিন্ন গন্তব্যে পৌঁছে দিয়েছে Kushtia সরকারি কলেজ ছাত্রদল। এবং তারই অংশ বিশেষ হিসেবে কেন্দ্র ঘোষিত আজকের এই কর্মসূচি Kushtia সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য এবং অভিভাবকদের জন্য, সাধারণ শিক্ষার্থীদের জন্য হ্যান্ড স্যানিটাইজার, মাস্ক, টিস্যু, কলম এবং বিভিন্ন উপকরণ উপকরণের ব্যবস্থা করেছে Kushtia সরকারি কলেজ ছাত্রদল। এবং এর একই সাথে সাধারণ অভিভাবক যারা আছে সাধারণ শিক্ষার্থীদের, তাদের জন্য পিছনে বসার ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা এটা চেষ্টা করব যতদিন পরীক্ষা রয়েছে ততদিন এই কর্মসূচিটা চালিয়ে যাওয়ার জন্য, বাস্তবায়িত করার জন্য। সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকাই হচ্ছে Kushtia সরকারি কলেজ ছাত্রদল এবং সমগ্র বাংলাদেশের সমগ্র ছাত্রদলের কর্মকাণ্ড। Kushtia সরকারি কলেজ সকল শিক্ষার্থীদের পাশে থাকাই ছাত্রদলের একমাত্র অঙ্গীকার এবং কাজ। ধন্যবাদ আপনাকে।